তোদের ভূগোল বইয়ের 5 পাতায় দেখ। যখন পড়া বুঝাবো তখন কেউ কারোর সাথে কথা বলবি না, পুরো মনোযোগটা এদিকে রাখবি। বলছে কত অজানা কথা, মানে এমন এত কথা আছে এখানে যেগুলো তোদের জানা নেই। সূর্যের বাইরের দিকের উষ্ণতা প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস আর ভিতরের দিকের উষ্ণতা প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। কোথায় 6000 আর কোথায় 1.5 কোটি, ঠিক আছে? মানে এটা সূর্য, সূর্যের যে বাইরের অংশ এর উষ্ণতা হলো কত? 6000 ডিগ্রি, আর সূর্যের ভিতরে কত? 1.5 কোটি। পৃথিবী চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড় আর 3 লক্ষ গুণ ভারী। সবই প্রশ্ন, এখানে দুটো প্রশ্ন, এখানে দুটো প্রশ্ন। আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্র থেকে কিছুটা দূরে প্রান্ত ভাগে রয়েছে আমাদের সৌরজগৎ। সৌরজগৎ কোথায় অবস্থিত? এখান থেকে একটা প্রশ্ন। সূর্যরশ্মি 200 কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে। যে সূর্যের আলোটা যে পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে, তো সূর্যর কাছে যতটা ওর তীব্রতা, ওটাকে 200 কোটি ভাগ করার পরে মাত্র এক ভাগ এসে আমাদের পৃথিবীতে পৌঁছাচ্ছে। তাতেই গ্রীষ্মকালে কত মানে গরম লাগে, কত তাপ লাগে, মানে একটু বেড়ে গেলে কি অবস্থা হবে, সব গলে যাবে, বুঝলি? মানে আমাদের গ্রীষ্মকালে যেভাবে উষ্ণতা পড়ে তার ডবল করে দেওয়া যায়, যদি শুধুমাত্র ডবল করে দেওয়া যায় তাহলে বাঁচা মুশকিল হয়ে যাবে, বুঝলি? সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম সে জায়গাগুলো একটু কম উজ্জ্বল, তাই কালো দাগের মতো দেখায়। এগুলো হলো সৌর কলঙ্ক। এখান থেকে একটা প্রশ্ন, সৌর কলঙ্ক বলতে কি বোঝো বা সৌর কলঙ্ক কি? টিকা হয়ে গেল। সূর্যের মতো মাঝারি হলুদ নক্ষত্রের আয়ু সাধারণত 1 কোটি বছর। এখান থেকে একটা প্রশ্ন, সবাই বইগুলো ফলো করবি, ঠিক আছে? চাঁদ সূর্যের তুলনায় বহুগুণ ছোট হলেও সূর্যের তুলনায় পৃথিবীর অনেক বেশি কাছে আছে, তাই পৃথিবী থেকে চাঁদ আর সূর্য দুটোই প্রায় সমান আকারের মনে হয়। এখান থেকে তোকে প্রশ্ন আসতে পারে বা প্রশ্ন বেরোতে পারে যে সূর্যের তুলনায় চাঁদ অনেক ছোট, তারপরেও সূর্য আর চাঁদকে প্রায় একই সমান দেখায় কেন, বুঝলি কি না? বলছে সূর্যের বাইরের অংশে ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌর ঝড় বলে। এটা একটা প্রশ্ন, দাগ দিয়ে নে, সৌর ঝড় কাকে বলে?
পেয়েছিস? প্রতি 11 বছর অন্তর এই ঝড় জোরালো হয়, দাগ দিয়ে দে। তখন পৃথিবীর কৃত্রিম উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা গোলমাল দেখা দেয়। খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই, রেটিনা পুড়ে গিয়ে চোখের ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণের সময়ও খালি চোখে সূর্যের দিকে তাকাবে না। খালি চোখে সূর্যের দিকে তাকানো উচিত নয় কেন? এখান থেকে একটা প্রশ্ন বেরিয়ে যাবে, বুঝলি? তারপরে বলছে সূর্যাস্তের পর পশ্চিম আকাশে সব থেকে উজ্জ্বল একটা জ্যোতিষ্ক দেখা যায়, যার নাম হলো সন্ধ্যা তারা। কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবে ওটা তারার মতো মোটেই মিটমিট করে না, ওটা আসলে শুক্র গ্রহ। সন্ধ্যা তারার আরেক নাম শুক্র গ্রহ। তারপরে কোন দিকে দেখা যায়, কোন সময় কোন দিকে দেখা যায়? সূর্যাস্তের পর পশ্চিম আকাশে। এই শুক্র গ্রহকে সন্ধ্যাবেলা ছাড়া আর কোনো সময়ে আকাশের কোনো দিকে দেখা যায় না। শুক্র গ্রহের মতো আরো 7টা গ্রহ আছে সূর্যের পরিবারে। এর আগে সৌর পরিবারের যে ছবি সেখানে দেখলি। এবার গ্রহ, গ্রহের বৈশিষ্ট্য, গ্রহের নিজস্ব আলো উত্তাপ নেই, নক্ষত্রের আলোয় আলোকিত হয়, নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে, গ্রহ নক্ষত্রের থেকে অনেক ছোট। গ্রহের বৈশিষ্ট্য এটা একদম ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট কারণ গ্রহ আর নক্ষত্রের পার্থক্য অনেকটা ইম্পর্টেন্ট, তখন এইটা কাজে দিবে। গ্রহ আর নক্ষত্রের পার্থক্য লিখবি তখন। এটা একটা এমনি প্রশ্ন হতে পারে যে গ্রহের বৈশিষ্ট্য লেখো, আর এরকমও প্রশ্ন হতে পারে যে গ্রহ আর নক্ষত্রের পার্থক্য লেখো, পার্থক্য, তখন এখান থেকেই লিখতে পারবি। এখান থেকে আর ওদিকে নক্ষত্রের বৈশিষ্ট্য মিলিয়ে লেখা যাবে, বুঝলি? সৌর পরিবারের ভিতরের দিকের অন্তঃস্থ গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। সৌর পরিবারের বাইরের দিকের বহিস্থ গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তো এখানে একটা প্রশ্ন, সৌর পরিবারের ভিতর দিকের মানে অন্তঃস্থ গ্রহগুলি কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। আর সৌর পরিবারের বাইরের দিকের মানে বহিস্থ গ্রহগুলি কি কি? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। একদম মার্ক করে দে। প্রতিটা গ্রহের কেন্দ্র দিয়ে একটা সরল রেখা কল্পনা করা হয়েছে যাকে অক্ষ বলে। অক্ষ কাকে বলে বা অক্ষ বলতে কি বোঝো?
বা অক্ষ কি হয়েছে? সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহ নিজের অক্ষের চারিদিকে ঘুরছে, একে বলে আবর্তন। আবর্তন কাকে বলে বা আবর্তন বলতে কি বোঝো? হয়েছে? নিজের অক্ষের চারিদিকে ঘোরার সাথে সাথে প্রতিটি গ্রহ সূর্যের চারিদিকে ঘুরছে, একে বলে পরিক্রমণ। আবর্তন আর পরিক্রমণ দুটোর পার্থক্য বুঝে নিবি এবং কোনটাকে কি বলে সেটা মুখস্থ করে নিবি। আবর্তন কাকে বলে আর পরিক্রমণ কাকে বলে। যেটা হচ্ছে নিজের অক্ষে চারিদিকে ঘুরছে সেটা হলো কি আবর্তন। আর নিজের অক্ষে চারিদিকে ঘোরার সাথে সাথে প্রত্যেকটা গ্রহ কি করছে, সূর্যের চারিদিকে ঘুরছে, ওটা হলো পরিক্রমণ। পৃথিবী যে নিজের অক্ষে ঘুরছে এটা হলো আবর্তন, আর এইভাবে ঘুরতে ঘুরতে সূর্যের চারিদিকে যে ঘুরছে এটা হলো পরিক্রমণ। আবর্তনের ফলে পৃথিবীর আবর্তন গতির ফলে কি হচ্ছে, দিন রাত্রি হচ্ছে, আর পরিক্রমণের ফলে কি হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে বা বছর সম্পূর্ণ হচ্ছে। বুঝতে পারলি? বলছে শুক্র ও ইউরেনাস বাদে প্রত্যেকটি গ্রহই ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। গ্রহগুলি বা কোনো গ্রহের নাম দিয়ে প্রশ্ন করা যাবে যে কোন দিক থেকে কোন দিকে ঘোরে। শুক্র পূর্ব থেকে পশ্চিমে এবং ইউরেনাস উত্তর থেকে দক্ষিণে। এখান থেকে মানে এই দুটো থেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। শুক্র গ্রহ কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পূর্ব থেকে পশ্চিমে। ইউরেনাস কোন দিক থেকে কোন দিকে ঘোরে? উত্তর থেকে দক্ষিণে। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন হলো অতিকায় গ্যাসীয় গ্রহ। বুধ, শুক্র, মঙ্গল আকৃতি আয়তনে অনেকটা পৃথিবীর মতো। তো গ্রহগুলোর নাম অবশ্যই মুখস্থ, ঠিক আছে? এখানে অবধি থাকলো, এরপর এক একটা করে বৈশিষ্ট্য দেবো। যেগুলো দাগ দেওয়ালাম সেগুলো খাতায় প্রশ্ন বানাবি আর উত্তর করবি, বুঝলি? এখান থেকে নিয়ে এই 5 পাতার প্রথম থেকে নিয়ে একদম 6 পাতার সৌরজগতের গ্রহদের মজার কথা তার আগে পর্যন্ত অনেকগুলো প্রশ্ন হবে। খাতায় প্রশ্ন বানিয়ে উত্তর করে পরের দিন নিয়ে আসবি, ঠিক আছে? প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন করে নিবি।